নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আছি নিউ টাউন সেন্টার অফ এক্সেলেন্সের মাঠে এবং এখানে East Bengal দল অনুশীলন করছে এবং আজ East Bengal দলের অনুশীলন শুরু হওয়ার আগে কিন্তু একটা বেশ অসাধারণ মুহূর্ত দেখা গেল। সন্তোষপুরের এক পরিবার, সেই পরিবারের দুই স্বামী স্ত্রী এবং তাদের কন্যা সন্তান এবং পুত্র সন্তান এসেছিলেন East Bengal কোচ Carles Cuadratের সাথে শুধুমাত্র তাদের সাথে সাক্ষাৎ করতে এবং কোচ কুয়াদ্রাতের হাতে সেই East Bengal এর কোচের হাতে তারা তুলে দিলেন কলকাতার সেই বিখ্যাত রসগোল্লা এবং তারপর East Bengal ক্লাবের তরফ থেকে তাকে দলের অনুশীলনের ভেতরে কাছে নিয়ে যাওয়া হয় এবং সেখানে কোচেকে জার্সিও দেওয়া হয়, কোচের স্বাক্ষর করে দেওয়া হয় এবং আমরা তারপর কথা বলে নিয়েছিলাম এই East Bengal, পুরো East Bengal সমর্থক পরিবারের সাথে, তাদের প্রিয় ফুটবলার ক্লেটন, কোচ কার্লেস সবাইকে সামনে থেকে দেখতে পেয়ে তারা আপ্লুত এবং কি বললেন তারা এই পরিবার, চলুন শুনে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
The players are the one, right? Muy bien. <laughs> Hello, <laughs> how are you? Nice colors, eh? Red and yellow all the time. Oh, thank you.
This is for you.
<laughs> Thank you so much.
This is my family.
Yes, I see. Nice family. Wow, you don't have to do it for me. Sweets. Wow. Yeah, <laughs> the sweets, eh?
Rasgulla.
Very nice, very nice. Thank you. Thank you so much.
I know this is your favorite.
Yes, yes, I love it.
This is a token of love.
Very nice. Thank you. Let's do a picture. Look, come here.
Yes, come.
Oh, thank you. Thank you. Look to the camera. You are fantastic, guys. I receive a lot of love from you. Thank you so much. Thank you. <laughs> I go to the training now. Time to go to the training.
Okay.
Thank you, eh?
Thank you.
Thank you.
কাকু, প্রথমে জিজ্ঞেস করবো কোথা থেকে এসছেন আপনারা?
আমরা যাদবপুর সন্তোষপুর থেকে এসেছি।
আচ্ছা, আপনাদের নামটা যদি একটু বলেন।
আমার নাম উজ্জ্বল সরকার, আমার মিসেসের নাম কমলিকা সরকার, আমার মেয়ে আকাঙ্ক্ষা সরকার আর আমার ছেলে আয়ুষ্মান সরকার।
আচ্ছা, আজকে দেখলাম কোচ কার্লেস কুয়াদ্রাতের সাথে আপনারা তাকে কলকাতার সেই বিখ্যাত রসগোল্লা দিলে, তো তারপর কোচের সাথে জার্সি, তো কেমন অনুভূতিটা কেমন আজকে?
অসাধারণ, অসাধারণ। উনি মানুষ হিসেবেও যে এত ভালো, ওনার সঙ্গে সামনাসামনি সাক্ষাতে আজ আমাদের এটা একটা নতুন অভিজ্ঞতা। এতদিন মাঠে ওনার খেলানোটা দেখেছি, ওনার সম্পর্কে আমাদের যথেষ্ট শ্রদ্ধা ভালোবাসা আছে, এটা যেন আজকে দ্বিগুণ হয়ে গেল আরো।
তোমাদের কেমন লাগছে?
ভালো লাগছে,
মাঠে তো যাও, তোমাকে দেখেছি, মাঠেও দেখেছি, তো আর আজকে কোচের সাথে সামনাসামনি দেখা করলে সেইটা কেমন, আলাদা কি?
খুবই ভালো লাগলো।
তোমার কেমন লাগলো বলো?
ভালো লেগেছে।
মাঠে খেলা দেখতে যাও?
হ্যাঁ।
কোন প্লেয়ার ভালো, সব থেকে ভালো কাকে লাগে?
Cleiton Silva.
ক্লেটনের গোল দেখেছো?
Bengal, Joy East Bengal.
Joy Bengal.